মাথাভাঙা বিদ্যুৎ দপ্তর তৃণমূল শ্রমিক কর্মচারী ইউনিয়নের নতুন কমিটি গঠন করা হলো। রবিবার সন্ধে 6টা নাগাদ মাথাভাঙা তৃণমূল শ্রমিক সংগঠনের ভবনে একটি সভার মাধ্যমে এই কমিটি গঠন করা হয় এবং সভায় আগামী দিনে তাদের দাবি দাওয়া নিয়ে বিভিন্ন আন্দোলনের রূপরেখা তৈরি করা হয়। তৃণমূল শ্রমিক সংগঠনের কোচবিহার জেলার সাধারণ সম্পাদক আলিজার রহমান বলেন, মাথাভাঙা বিদ্যুৎ দপ্তরের বিভিন্ন কর্মচারীরা সঠিকভাবে বেতন পান না, এমনকি বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা ওই কর্মচারীদের সাথে দুর্ব্যবহার করেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা নতুন কমিটি গঠন করেন এবং আগামী দিনে তারা বিভিন্ন দাবি নিয়ে বিদ্যুৎ দপ্তরে স্মারকলিপি প্রদান করবেন বলেও জানান। জানা গিয়েছে, এদিন 15 জনকে নিয়ে এই কমিটি গঠন করা হয়।
মাথাভাঙা ডিভিশনাল ইলেকট্রিক ডিপার্টমেন্টের যে কন্ট্রাকচুয়াল কর্মচারী যারা রয়েছে আর কি, এই কর্মচারীরা দীর্ঘদিন ধরে অবহেলিত, কন্ট্রাক্টরদের দ্বারা শোষিত, অফিসের যারা কর্মকর্তা আছে তাদের দ্বারা অবহেলিত। বিভিন্নভাবে এরা যে পরিষেবা দিয়ে আসে মানুষের কাছে, দিন রাত অক্লান্ত পরিশ্রম করে পরিষেবা দিয়ে আসে, তার ন্যূনতম মজুরি, ন্যায্য মজুরি, সামাজিক এবং শ্রম দপ্তরের আইন অনুযায়ী সেই মজুরি তারা পাচ্ছে না। আমরা আজকে এখানে ইউনিয়নের কমিটি আর নতুন করে কমিটি আমরা গঠন করলাম। এই কমিটি আগামী 20শে আগস্ট আমরা ডিভিশনাল ম্যানেজারকে বিভিন্ন দাবিতে ডেপুটেশন দেব। কমিটি আমরা গঠন করলাম। এই কমিটির মাধ্যমে আগামী দিন আইএনটিটিইউসি পতাকা তলায় বৃহত্তর আন্দোলন হবে এবং শ্রমিক স্বার্থ যাতে ক্ষুণ্ণ না হয় এবং শ্রমিক স্বার্থকে রক্ষা করবার জন্য আমাদের বৃহত্তর আন্দোলনে আমরা সামিল হচ্ছি।
বাবুরা কখন আসবে?
না,
আরে দাঁড়া না, তুই পাগল হয়ে গেলি নাকি?
হ্যাঁ?
করুন না, আমার
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।